Hello guys, welcome back to my channel jonakivlog। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও। ভিডিওটি লাস্ট অবধি দেখবে, ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর আমার চ্যানেল যদি নতুন হও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে আমি যাচ্ছি নিমাইয়ের জন্মস্থানে নবদ্বীপ। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
চলে এসেছি শ্রীচৈতন্যদেব মহাপ্রভুর জন্মস্থান। এই যে দেখতে পাচ্ছ, চলো এবার ভেতরে প্রবেশ করা যাক। তো আমার সাথে এসেছে আমার এই দুই বান্ধবী। এই যে চলে এসেছি মন্দিরের ভেতরে। এবার তোমাদের মন্দিরটা ঘুরে দেখাবো। এই মন্দিরে কিন্তু ক্যামেরা অ্যালাউ না, তবুও তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিওটা করেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবার তোমাদেরকে দর্শন করাবো প্রতিটা জায়গা ঘুরে ঘুরে। তো চলো আমার সঙ্গেই থাকো। মন্দির তো দর্শন করানো হয়ে গেল, এবার মন্দিরের আশেপাশেটাও তোমাদের সুন্দর করে ঘুরিয়ে দিলাম। তো চলো এবার তোমাদের দর্শন করাবো শ্রীচৈতন্য মহাপ্রভুর বাড়িটি, যেখানে শ্রীচৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিল। এই যে সেই বাড়িটি যেখানে শ্রীচৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিল, তার পাশেই রয়েছে একটা নিম গাছ। আর নিম গাছটি হচ্ছে বহু বছর পুরনো। আর নিম গাছের সাথে সবাই সবার মনের কিছু কামনা থাকে, সেগুলো গিট বেঁধে যায়। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো টাটা, বাই বাই।